আগামী রমজান থেকে আমাদের এই কালিয়াকৈরের মধ্যে আমাদের এই মাঠে প্রায় চার লক্ষ লোক নিয়ে একটি ঈদ জামাত করা সম্ভব। ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যাই হোক না কেন, অন্তত পক্ষে যেন একজন মুসলমান হয়, অন্তত পক্ষে একজন যেন আলেম হয়। আলেম হলেও যে ডাক্তার হওয়া যায় এমন না, আলেম হলে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, সকল ক্ষেত্রেই অবদান রাখা যায়। যে কারণে পূর্বচন্দ্রের মাটিতে আমাদের সভাপতি মহোদয় বলেছেন, আমাদের মাদ্রাসার পশ্চিম পাশের যে জায়গাটি আছে চোদ্দ শতাংশ জায়গা, যদি আল্লাহ পাক চান, যদি আল্লাহ পাক হুকুম হয়, ইনশাআল্লাহ শাহিদ বাবা বলেছেন, আমি কথা দিচ্ছি, এই মাদ্রাসায় বাকি জায়গাটুকু আমরা কিনে দিয়ে এই অঞ্চলের একটি ইসলাম প্রচারের একটি মাধ্যম তৈরি করার জন্য যদি আল্লাহ পাক চান, যদি আমাদের সেটা কবুল করে, ইনশাআল্লাহ আপনাদের সাথে থেকে পাশে থেকে সেই কাজটি করার চেষ্টা করব। আপনারাও শাহিদ ইমাম এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই যে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, আজকে ওনার এখানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে আরো জাঁকজমকপূর্ণ করার কথা, কিন্তু দুঃখের বিষয় উনি কিন্তু এখানে থাকতে পারছেন না, কারণ বারবারই তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়। আমি হুজুরের কাছে দয়া করে দোয়া চাচ্ছি, এই মাদ্রাসার যে সভাপতি আছে ওনার জন্য বিশেষ করে দোয়া করবেন, কারণ আমাদের এই অঞ্চলের কিছু মানুষ আছে আসলে ভালো কাজ তো করবেনই না, যদি কেউ করতে চায় তাকে টেনে হিঁচড়ে খালের মধ্যে ফেলে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করে। বিশেষ করে আমার শাহিদ মামাও তার একটি ফসল, উনি যখনই ভালো কোনো কাজ করতে যান এই অঞ্চলের সকল দলমত নির্বিশেষে তাকে হুজুর হেনস্থা করে বিভিন্নভাবে দূরে রাখার চেষ্টা করে। কাজে আমার শব্দ যত দূরে যাচ্ছেন, আমার যে সকল মা ভাই বোনেরা আমার এই শব্দ শুনছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ অনুরোধ রাখবো, দয়া করে তার জন্য দোয়া করবেন। এবং উনি একটি বিষয় ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক যদি ওনাকে বাঁচিয়ে রাখেন, আগামী রমজান থেকে আমাদের এই কালিয়াকৈরের মধ্যে আমাদের এই মাঠে প্রায় চার লক্ষ লোক নিয়ে একটি ঈদ জামাত করা সম্ভব। কাজে আমাদের এই মাঠটিকে আগামী রমজান থেকে ইনশাআল্লাহ উনি কেন্দ্রীয় ঈদগাহ ঘোষণা দিয়েছেন। হয়তো আমাদের প্রথম ঈদের জামাতটি আমাদের খালেদ সাইফুল আইবি হুজুর প্রথম ঈদের জামাত এই মাঠে পড়াবে। যদি শাহিদ বাবা থাকেন ইনশাআল্লাহ এই এলাকার মা মাটির মানুষ যারা আছেন আপনাদেরকে জানাতে চাই, শাহিদ বাবা বলেছেন ইনশাআল্লাহ ঈদের জামাতটি এখানে এই কালিয়াকৈরের মধ্যে সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হবে। আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে অর্থ দিয়ে না পারলে হুজুর যেটা বলেছেন পরামর্শ দিয়ে আপনার সন্তানকে জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় পাঠিয়েও অন্ততপক্ষে এই মাদ্রাসাকে প্রসারিত করবেন।